হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি মুরগির মাংস আলু দিয়ে ভুনা করব আর পোলাও রান্না করব। এই যে মুরগির মাংসের মশলা সব আমি একটা প্লেটে আয়োজন করে রাখছি, আর এদিকে ডিম সিদ্ধ করে রাখছি। ডিমগুলো আমি চাকু দিয়ে এভাবে কাটে কাটে নিব, তাহলে ডিমটা ফুটবে না এবং লবণটা ঢুকবে ডিমে। এদিকে আমি ডিম ভাজা শুরু করছি। আর আমার তো ছোটো দুষ্টু ছেলে, ও শুধু ডিম খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। একটা ডিম খাইছি, তারপরেও হয়নি, আরও একটা খাবে, ভাজতে দিচ্ছে না। তা আমার ডিম ভাজা শেষ হয়ে গেল। আর আমি অসুস্থ, হয়তো আমার কণ্ঠটা অত ভালো হচ্ছে না। এবার আমি মাংস উঠাই দিব। আর আমার রাতের বেলা রান্না করতেছি তো মাটির চুলায়, ওই জন্য একটু ধোয়ার জন্য পরিষ্কার দেখা যাচ্ছে না, হয়তো কে বা কী মনে করবে। আচ্ছা যাই হোক, সব আপু আর ভাইয়ারা বলে আমাদের বাড়িতে আসলে আমরা আপনাদের বাড়ি যাব। আমরা তো সবার বাড়ি যাচ্ছি, কমেন্ট শেয়ার লাইক করতেছি, ফলো দিচ্ছি, কই আমাদের বাড়ি তো আর কেউ আসতেছে না। আমরা নতুন দেখে কেউ আমার বাড়িতে আসতেছে না, না ভাঙ্গা চুলা আর ভাঙ্গা বাড়ি দেখে আমার বাড়িতে কেউ আসতে চাচ্ছে না। শুধু ওরাই বলে আমাদের বাড়িতে আসেন, আমরা আপনাদের বাড়ি যাব। এখনও তো আমাকে একটা ফলো দিল না বা কমেন্ট করে কিছু জানাইলো না আমার রান্নাটা কেমন হচ্ছে বা কিভাবে করব। তারপর আমার মাংস তো কষা হয়ে গেছে, আমি আলু দিয়ে দিছি, আর ডিম দিয়ে দিলাম। এখন আমি পানি দিব, দিয়ে একটু কষায় ভুনে ভুনে আর কি নামাই নিব। এদিকে তো আমার ছোটো ছেলে অস্থির, কখন ডিম নামবে চুলের থেকে আরও কখন খাবে। এদিকে আমার তরকারি হয়ে গেছে, আমি পোলাও রান্না করার জন্য উঠে দিব। আমার পিচ্চিটা পোলাও খাবে, খুব পোলাও পছন্দ করে। তা পোলাওয়ের জন্য আমি সব কিছু আয়োজন করে রাখছি, শুধু রান্না করতেছি। আয়োজনটা আপনাদের দেখায়নি, অত বড় ভিডিও করিনি আর কি। রাতের বেলা অনেক রাত হয়ে গেছে। আমি পোলায় কিন্তু দুধ দিয়েছি, গুঁড়া দুধ না, আমাদের গাভীর দুধ। এদিকে আমার মাংস, এই যে দেখেন আমার মাংসের কালার, আমার পোলাও হয়ে গেছে। এদিকে আমরা খাওয়া দাওয়ার জন্য বসে গেছি। এই যে আমার হাজব্যান্ডের প্লেট দেখেন, ইয়া বড় একটা প্লেট নিবে। সবাইকে খোদা হাফেজ।